হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ফাইনাল জিনিস যাবে হচ্ছে বিরিয়ানি মশলা।
আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে রোববার, তো অর্ক বলল বিরিয়ানি বানাবে। তা মাংস এদিকে এনে পুরো ধুয়ে রেডি করে নিয়েছে, আর রসুনও ছাড়িয়ে নিয়েছে। তা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কিভাবে মাটন বিরিয়ানিটা হবে, অনেকটা রেস্টুরেন্ট স্টাইল। তা যদি ভালো লেগে থাকে পুরো ব্লগটা স্কিপ করবে না, পুরোটা দেখো। আর যারা যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও।
নুন স্বাদ মতো দিচ্ছি না।
হুম হুম
এবার যাবে বিরিয়ানি মশলা।
এই বিরিয়ানি মশলাটা করে রাখা হয়েছে, কেন মাঝে মাঝেই আমাদের বিরিয়ানি হয় সেই কারণে তাই মশলা দিচ্ছে। আজকে বরের হাতে বিরিয়ানি খাবো। এর আগেও অনেকবার করেছে, বাট মাটন বিরিয়ানিটা এই নিয়ে সেকেন্ড বার হচ্ছে।
আজকে না
তা ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি রান্নাটা। দেখে নাও, দইটা ভালোভাবে ফাটিয়ে নিচ্ছে।
দই দিতে হবে। দই
তবে এই দইটা কিন্তু ঘরে পাতানো দই। এটা কি সর্ষের তেলে হবে গো?
না, বিরিয়ানি সর্ষের তেলে হয় কখনো?
ও সাদা তেলে?
সাদা তেল, সাদা তেল দেবো।
আচ্ছা ঠিক আছে।
এটা সাদা তেল তো, এই গেল সাদা তেল, ব্যাস আর দেবো না।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও।
খেতে হবে, মিন্স ম্যারিনেট করতে হবে।
সব মশলা দেওয়া হয়ে গেছে, এবার ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছে। তা কম করে 3.5 থেকে 4 ঘন্টা রেখে দিতে হবে। এবার ফ্রিজে রেখে দিল। আর এই ফাঁকে আলু আর পেঁয়াজগুলো কেটে নেওয়া হচ্ছে। প্রথমে সাদা তেল আর ঘি গরম করে কিছুটা পেঁয়াজ বেরেস্তার জন্য ভেজে নিচ্ছে। এইদিকে ভাতের জন্য জলও বসিয়ে দিয়েছে। এইদিকে নুন হলুদ দিয়ে হালকা করে আলুটা ভেজে নিয়েছে, আর মাংসের জন্য কিছুটা পেঁয়াজ কেটে রাখা হয়েছে। থাকতে হবে না, ভাত পুরো কমপ্লিট। বিরিয়ানির ভাত ভাতটা হয়ে গেছে।
আর মা ছেলে বৌমা সবাই লেগে গেছে।
এই মামনি ভাতের ডিপার্টমেন্ট মামনি, কেন ভাতটা তো 80% কুক করতে হয়, তা সেই কারণে ভাতটা মামনি করে দিচ্ছে। এইদিকে বেরেস্তার তেল দিয়ে পুরো মাংসটা রান্না হবে।
এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা কালো জিরে, গোটা কালো জিরে না তো কি বলে, গোলমরিচ, গোলমরিচ, তেজপাতা।
গোলমরিচ। পেঁয়াজটা যেই লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন পাশে গরম জল রেখেছিল সেটা দিয়ে দিল।
লঙ্কা গুঁড়ো, কালকে মাংস ম্যারিনেটের সময় কম হয়ে গেছিলো, এগুলো দিয়ে দেবো। ঢাকাটা দাও।
কতক্ষণ তাও মোটামুটি?
10 থেকে 15 মিনিট, 10 মিনিট থাক, লো আছে।
আচ্ছা,
তো হয়ে গেছে মোটামুটি। এবারে যাবে ম্যারিনেট করে রাখা মাংসটা।
এবার একটা বাটিতে কিছুটা দুধ গরম করে 2 চামচ কেওড়া জল আর 2 চামচ গোলাপ জল দিয়ে দিয়েছে, আর কিছুটা কেশর। 1 ঘন্টা রান্না করার পর মাংস পুরো সেদ্ধ হয়ে গেছে, তারপর তুলে নেওয়া হলো। এবার কিছুটা রোগান হাঁড়িতে রেখে ভাত আর মাংসটা পাটে পাটে সাজিয়ে নেওয়া হচ্ছে। এবার বিরিয়ানির হাঁড়ি পুরো সাজানো কমপ্লিট হয়ে গেল। তা এখন আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে কম আঁচে রেখে দিতে হবে।
সবাই জানে, পুরোটা সাজিয়েছে না তলায়
দারুণ দেখতে হয়েছে তো, দারুণ।
মাঝখানে মাছ।
আচ্ছা, আমি এই হাত দিয়ে তাই না, এক দিক ঘুরিয়ে নিয়ে বাইরে
দারুণ দেখতে হয়েছে। এবার খেয়ে দেখি।
খাওয়ার খুব শখ ছিল, মাঝে একদিন খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল।
হ্যাঁ,
বললাম আরেকদিন কর, আজকে করলো, খেয়ে দেখি কেমন হয়েছে।
খাও।
ভালোই হয়েছে।
ভালো আছে, ভালো আছে। আমিও খাওয়া শুরু করি। তাহলে ব্লগটা এখানে শেষ করছি। টাটা।